Safe, safe, safe drive. Safe, safe, safe life.
পথ দুর্ঘটনা রোধে জনসচেতনতা বাড়াতে বুধবার ভরতপুর ১ নম্বর ব্লক চত্বরে এক বিশেষ পথ নিরাপত্তা কর্মসূচির আয়োজন করল ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি। এই অনুষ্ঠানে কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুবীর কুমার গোলদার, ভরতপুর আইটিআই কলেজের অধ্যাপক সায়ন্তন দাস সহ ব্লকের অন্যান্য পদাধিকারী এবং স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর অতিথিদের উত্তরীয়, পুষ্পস্তবক ও ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হয়। এই কর্মসূচির মূল আকর্ষণ ছিল হেলমেটবিহীন বাইক আরোহীদের সচেতন করা। মহকুমা শাসক উৎকর্ষ সিং, বিডিও দাওয়া শেরপা, ওসি শিবনাথ মণ্ডল, পূর্ত কর্মাধ্যক্ষ আলী মোহাম্মদ খান এবং ভরতপুর আলিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক রেজাউল করিম হেলমেটবিহীন বাইক আরোহীদের হাতে হেলমেট ও গোলাপ তুলে দিয়ে তাদের পথ নিরাপত্তার গুরুত্ব সম্পর্কে অবগত করেন। অনুষ্ঠানে উপস্থিত সরকারি আধিকারিকরা তাদের বক্তব্যে পথ দুর্ঘটনা এড়াতে একাধিক গুরুত্বপূর্ণ সচেতনতা বার্তা দেন। তারা দ্রুত গতিতে গাড়ি চালানো থেকে বিরত থাকা, ট্রাফিক নিয়ম মেনে চলা এবং হেলমেট ও সিট বেল্ট ব্যবহারের আবশ্যকতা সম্পর্কে জোর দেন। এই কর্মসূচিতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যরা, ভরতপুর আলিয়া হাই স্কুলের ছাত্রছাত্রী এবং আইটিআই কলেজের ছাত্ররাও অংশ নেন, যা কর্মসূচির উদ্দেশ্যকে আরও বিস্তৃত করে তোলে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্লক কোঅর্ডিনেটর কল্যাণময় সরকার। এই ধরনের উদ্যোগ স্থানীয়দের মধ্যে পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কী বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
দেখুন, বার্তা বিং এ পুলিশ অফিসার একটাই আমরা বলতে পারি যে আপনারা সচেতন হন সবাই, আপনারা হেলমেট সবাই ব্যবহার করুন। যারা মোটরসাইকেল আরোহী আছেন, বেশিরভাগ সময়টাই দেখা যায় তারা হেলমেট ছাড়া বাইক নিয়ে রাস্তায় বেরোচ্ছেন। আমাদের পুলিশকে কী করতে হয়, তাদেরকে ফাইন করতে হয়, তাদেরকে আটক করতে হয় এবং তারা ভাবে হয়তো পুলিশ তাদেরকে হ্যারাস করছে, তাদেরকে আননেসেসারি ডিস্টার্ব করছে। অ্যাকচুয়ালি পুলিশের ডিস্টার্ব করা কোনো ইন্টেনশন নয়, বেসিক্যালি আপনাকে সচেতন করা। আপনি যতটা সচেতন হবেন, আপনি যদি নিয়ম মেনে গাড়ি চালান, হেলমেট পরেন, বা যারা ফোর হুইলার গাড়ি চালান তারা যদি নিয়মিত সিট বেল্ট পরেন, তাহলে আপনি দুর্ঘটনার হাত থেকে নিজে রক্ষা পাবেন। আপনার একটা পরিবার আছে, আপনি যখন বাড়ি থেকে বাইরে বেরোচ্ছেন, সেই পরিবারকে রেখে বেরোচ্ছেন বা আপনার কিছু দায়িত্ব আছে তাদের প্রতি। তো আপনি যদি অসচেতনভাবে আপনি যদি রাস্তায় বেরোন, একটা যদি দুর্ঘটনা ঘটে, তো সাফার আপনার পরিবারই করবে। সেই জন্য সমস্ত মানুষকে আমি অনুরোধ করব যে আপনারা নিয়ম মানুন, নিয়মিত হেলমেট পরুন এবং গাড়ির গতিবেগ যেটা আছে সেটা নিয়ন্ত্রণে আপনারা গাড়ি চালান। কোনো রকম দুর্ঘটনার হাত থেকে নিজেকে বাঁচতে গেলে এটা নিয়মটা আপনাদেরকে মানতে হবে।
আলটিমেটলি আমরা মানুষের জন্য কাজ করব, এটা পুলিশ প্রশাসন হোক বা ব্লক প্রশাসন হোক। তো এবার আমরা মানে একটু ডিসিশন নিলাম পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা একটা সেফ, ওসি সাহেবের সঙ্গে কথা বলে মানে একটা যৌথভাবে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম আজকে 9 তারিখ জুলাই 2025-এ আমরা একটা আনুষ্ঠানিকভাবে মানে একটা সচেতন শিবির করলাম।
এই সচেতনতা শিবির থেকে এলাকায় মানে কতটা সচেতনতা দিতে পারলেন?
দেখুন, আমরা বিভিন্ন সময় মানে লোককে মানে সচেতন করি। এটা যদি ওনারা পজিটিভভাবে নেয় তাহলে ওনাদের পক্ষে খুবই ভালো হবে। কারণ যে মানে যে জিনিসটা মানে এসডিও স্যার বললেন, ওসি সাহেব বললেন, সেই জিনিসটা যদি মানে লোক সবাই মানে বুঝে বা শুনে থাকে তাহলে অনেকটাই মানে মানে মূল্যবান মানে মানে লাইফগুলো মানে বেঁচে যেতে পারে।
অনেক বাইক আরোহী কিংবা যারা ফোর হুইলার চালায় বা টু হুইলার যারা চালায়, তারা হয়তো ভাবে যে পুলিশের জন্য হেলমেট পরতে হয়। এই ব্যাপারে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো এই জিনিসটা মানে একটু অবাক লাগে যে অনেক সময় এটাও দেখা যায় যে বাইকে হেলমেট আছে কিন্তু হেলমেট পরে না, যখনই পুলিশকে দেখে তখন মানে বাইকটা পরে। অ্যাকচুয়ালি এই হেলমেট বা সিট বেল্টগুলো তো পুলিশের জন্য তো নয়, এটা তো নিজের মানে সুরক্ষিতের জন্য, নিজের সেফটির জন্য পরা হয়। এই জিনিসটা লোককে বুঝতে হবে আর কি।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার পরিবারে একজনই রোজগার, মানে তার রোজগারের উপরে নির্ভর করে পুরো সংসার, কিন্তু দেখা যায় সে পথ দুর্ঘটনায় মারা যায়, ফলে সেই সংসারটাও পথে বসে যায়। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এটা খুবই দুঃখজনক যে এরকম ঘটনা যখন ঘটছে, আমার যখন কানে আসে খুবই দুঃখ লাগে। কিন্তু এটা মানে সচেতন ছাড়া আর কিছু করার নাই। সচেতন মানে নিজেকেও একটু সচেতন হতে হবে। আর আমরা তো মানে প্রশাসনিকভাবে তো মানে সচেতন শিবিরগুলো চালাচ্ছি আর কি।
ঠিক।
Thank you.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।